এক নাম্বার মুখের গুনাহ মিথ্যা। আজ থেকে পণ করেন, বুকে হাত দেন, আজ থেকে মিথ্যা বলবো না, মিথ্যা জীবন যাপন করব না, মিথ্যার পথে চলবো না। অনেকে বলে রাজনীতি করার জন্য নাকি মিথ্যা বলতে হয়, নাউজুবিল্লাহ বলেন। যেই রাজনীতি করার জন্য মিথ্যা বলতে হয়, যেই রাজনীতি মিথ্যার উপর দাঁড়িয়ে, ওই রাজনীতি করা কখনো মুমিনের জন্য জায়েজ হবে না। যদি সত্যের পথে রাজনীতি করার যদি সুযোগ থাকে রাজনীতি করব, না হলে রাজনীতি করব না। তারপরও মিথ্যা বলে রাজনীতি করার কোনো দরকার নেই। আরো বলে পলিসি মানেই তো মিথ্যা, নাউজুবিল্লাহ বলেন। পলিসি অর্থ যদি মিথ্যা হয়, সেই পলিসি কখনো জায়েজ হবে না। এক নাম্বার মুখের গুনাহ হলো মিথ্যা, দুই নাম্বার মুখের গুনাহ হলো গীবত। গীবত গীবত এটি এটি তো সাধারণ না। বড় বড় আলেম ওলামা পীর বুজুর্গদের এখানেও এই গীবত শয়তান প্রবেশ করিয়ে দিয়েছে। গীবত কি? মুসলিম শরীফের হাদিস, বিশ্বনবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে জিজ্ঞাসা করেন, আতাদরুনা মাল গীবা, ও আমার সাহাবা একরাম, তোমরা কি জানো গীবত কাকে বলে? সাহাবা একরামকে কোনো প্রশ্ন করলে সাহাবা একরাম উত্তর দিতেন না। সাহাবা একরাম বলতেন আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। তখন বিশ্বনবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবতের পরিচয় দিচ্ছেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তোমার ভাইয়ের অনুপস্থিতিতে এমন কথা বলা যা শুনলে তে সে কষ্ট পাবে। ভাইয়ের অনুপস্থিতিতে এমন কথা বলা যেটি শুনলে সে কি পাবে? কষ্ট পাবে। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহ রসুল, আমি তার ব্যাপারে এমন কথা বলেছি যা তার মধ্যে আছে, সে বাস্তবে চোর, আমি তাকে চোর বলেছি, সে বাস্তবে মিথ্যুক, আমি তাকে মিথ্যাবাদী বলেছি, সে বাস্তবে ফরটবাজ, আমি তাকে ফরটবাজ বলেছি, তারপরও কি গীবত হবে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন কানা ফি আখিকা মা তাকুলু ফাকাদ ইগতাবাতাহু ওয়া ইন লাম ইয়াকুন ফীহি মা তাকুলু ফাকাদ বাহাত্তাহু। আপনি যে বসে বসে আপনার ভাইয়ের গীবত করছেন, আপনার ভাইয়ের বদনাম করছেন, যে বদনামটি করছেন এটি যদি তার মধ্যে থাকে তাহলে আপনি তার গীবত করেছেন। বাস্তবে যদি ওই দোষটি তার মধ্যে না থাকে, ফাকাদ বাহাত্তাহু, আপনি তাকে অপবাদ দিয়েছেন, মিথ্যা অপবাদ দিয়েছেন। মিথ্যা অপবাদ গীবতের চেয়েও আরো বেশি মারাত্মক। নাউজুবিল্লাহ বলেন। তাহলে আরেক ভাইয়ের মন্দ আলোচনার সুযোগ ইসলামে নাই। ইসলাম বলে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, ব্যভিচারের চেয়েও গীবত মারাত্মক। আচ্ছা, আমরা ব্যভিচারকে যে পরিমাণ অপরাধ মনে করি, গীবতকে সে পরিমাণ অপরাধ মনে করি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা দিয়েছেন গীবত জেনার চেয়েও মারাত্মক। কেন? কারণ জেনা করলে মানুষ তওবা করে, গীবতের পর মানুষ অনুশোচনাও করে না, তওবাও করে না। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, বসে বসে যে ভাইয়ের গীবত করছো, অন্য ভাইয়ের গীবত করা অর্থ মরা ভাইয়ের মাংস খাওয়া। ওয়ালা ইয়াগতাব বাযুকুম বাযা আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। একজন আরেকজনের গীবত করা মানে মরা ভাইয়ের মাংস খাওয়া। তোমরা কি কেউ মরা ভাইয়ের মাংস খেতে রাজি আছো? আছি আমরা কেউ? যদি মরা ভাইয়ের মাংস খেতে যদি রাজি না থাকো, একজন বসে বসে আরেকজনের গীবত করবে না। একবার বিশ্বনবী মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবা এসে বললেন, ওগো আল্লাহর রাসূল, এই সাহাবাটা রোজা থাকার কারণে কষ্ট পাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো উত্তর দিলেন না। আবার কিছুক্ষণ পর তিনি এসে বললেন, ওই সাহাবাটা রোজার কারণে কষ্ট পাচ্ছে। আল্লাহ রসুল কোনো উত্তর দিলেন না। তৃতীয়বার ওই ব্যক্তিটা একটু জোরে বললেন, আপনি তো ওগো আল্লাহ রসুল কোনো উত্তর দিচ্ছেন না, হয়তো রোজার কারণে ব্যক্তিটি মারা যাবে। তখন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকে ডেকে নিয়ে আসো। তাকে ডেকে নিয়ে আসার পর বলেন, একটি পাত্র আনো। পাত্র আনার পর তাকে মুখে হাত দিয়ে বমি করতে বললেন। ওই ব্যক্তি বমি করলেন, বমিতে দেখা গেল সবগুলা মরা ভাইয়ের মাংস। নাউজুবিল্লাহ। আবার তাকে বমি করতে বললেন, এত পরিমাণ বমি করেছেন, মরা মাংসে পুরা পাত্রটি ভর্তি হয়ে গিয়েছে। তখন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই ব্যক্তিটি রোজা থেকে আরেক ভাইয়ের গীবত করেছে, গীবত করে করে মরা ভাইয়ের মাংস খেয়েছে, সেজন্য সেই রোজা রেখে কষ্ট পাচ্ছে। নাউজুবিল্লাহ। সেজন্য আজ থেকে গীবত করব না। গীবত করা অর্থ আমার সওয়াবগুলো তাকে দিয়ে দেওয়া, তার গুনাহগুলো আমার বোঝার উপর, আমার মাথার উপর তুলে নেওয়া। নাউজুবিল্লাহ বলেন। মুসলিম শরীফের হাদিস। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওগো আমার সাহাবা, আতাদরুনা মাল মুফলিস, তোমরা কি গরিবকে অসহায়কে চিনো? সাহাবায়ে একরাম বলেন, এটি একটি প্রশ্ন হলো, মাল্লা দেরহামা ওয়ালা মাতা, যে ব্যক্তির কোনো টাকা নাই, সম্পদ নাই, সেই গরিব। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, না না, দুনিয়াতে টাকা না থাকলে ভিক্ষা করে খাওয়া যায়, দুনিয়াতে টাকা না থাকলে ভিক্ষা করেও বিল্ডিং করা যায়। বাস্তব গরিব হলো, বাস্তব অসহায় হলো ওই ব্যক্তি যে ব্যক্তি হাসরের মাঠে উঠবে, তার বিশাল যাকাতের সওয়াব থাকবে, রোজার সওয়াব থাকবে, দান সদকার সওয়াব থাকবে, কিন্তু হাসরের মাঠে বিভিন্ন পাওনাদার দাঁড়িয়ে যাবে। একজন এসে বলবে, ওগো আল্লাহ, সে আমাকে দুনিয়াতে গালি দিয়েছে, আমার প্রাপ্য দিয়ে দেন, তার সওয়াব তাকে দিয়ে দেয়া হবে। আরেকজন উঠে বলবো, ওগো আল্লাহ, তিনি আমার গীবত করেছেন, আমার প্রাপ্য আমাকে দিয়ে দেন, তাকে সওয়াব দিয়ে দেয়া হবে। আরেকজন এসে বলবে, ওগো আল্লাহ, সে আমাকে দুনিয়াতে গালি দিয়েছে, সে এলিট শ্রেণীর ছিল, সরকারি লোক ছিল, আমি বিচার চাইতে পারি নাই, আজকে আহকামুল হাকিমিন আপনার কাছে বিচার চাই, আমার প্রাপ্য দেন। কিন্তু এই ব্যক্তির যাকাত শেষ, এই ব্যক্তির নামাজের সওয়াব শেষ, এই ব্যক্তির সদকার সওয়াব শেষ। তখন আল্লাহ তাআলা এই ব্যক্তির গুনাহগুলো তার মাথার উপর, বোঝার উপর চাপিয়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। তার যাকাতের সওয়াব ছিল, তার নামাজের সওয়াব ছিল, তার রোজার সওয়াব ছিল, গীবতের কারণে, অন্যায়ের কারণে, জুলুমের কারণে তার সমস্ত সওয়াবগুলো চলে গিয়ে আরেকজনের গুনার বোঝাই বহন করে সে জাহান্নামে নিক্ষেপ হলো। নাউজুবিল্লাহ। এর চেয়ে গরিব আর কেউ হতে পারে? সেজন্য আজ থেকে পণ করব, কি করব না? গীবত করব না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে গীবতের গুনাহ থেকে হেফাজত করুন। দুই নম্বর মুখের গুনাহ বললাম, এক নম্বর মিথ্যা কথা, দুই নম্বর গীবত, তিন নম্বর নামিমা, চুগলখড়ি। দুইজন একজন আরেকজনের মাঝে একজনের বিরুদ্ধে আরেকজনকে লেলিয়ে দেয়া, এটা বেশি করে অনেক সময় ঘরের বউ শাশুড়ি আর ছেলের মাঝে, ছেলে মার মাঝে বিরোধ করে দেয়। অনেক সময় নাউজুবিল্লাহ শাশুড়ি আহ নিজের আদরের সন্তান আর বউয়ের মাঝে বিরোধ করে দেয়, আছে কিনা আপনাদের সমাজে? মনে হয় নাই। এভাবে যারা একজনের বিরুদ্ধে আরেকজন মিথ্যা বলে বলে একজনের বিরুদ্ধে আরেকজনকে লেলিয়ে দেয়, এদেরকে শরীয়তের ভাষায় বলা হয় নাম্মাম। বিশ্বনবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মামুন, লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মামুন। যারা এভাবে চুগলখড়ি করে, একজনের বিরুদ্ধে আরেকজনকে গিরিঙ্গি লাগায়, এরা কখনো কশিন কালো জান্নাতে প্রবেশ করবে না। নাউজুবিল্লাহ। তিন নম্বর মুখের গুনাহ হলো চুগলখড়ি করা। চার নম্বর মুখের গুনাহ হলো গালি দেওয়া। সমাজে কিছু মানুষ আছে, এখানে নাই, কথা বললে গালি দেয়, এই ফুত সেই ফুত, বাংলা বলে এই চুত সেই চুত, আমি তো উচ্চারণ করতে পারছি না। গালি ছাড়া কথা বলতেই পারে না। গালি দেওয়া কি মুমিনের সিফত? না, মুমিন গালি দিতে পারে না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। একজন মুসলমান আরেকজন মুসলমানকে গালি দেওয়া ফাসিকি। দুইজন তরবারি নিয়ে অস্ত্র নিয়ে একজনের সাথে একজন যুদ্ধ করা, এটি হলো কুফরি, এটি হলো কুফরি। মুমিন কখনো গালি দিতে পারে না। মুমিন সভ্য, মুমিন ভদ্র, মুমিন মুখে কখনো গালি দিতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে গালি থেকে হেফাজত করুক। মুখের চার নম্বর পাঁচ নম্বর গুনাহ হলো লানত দেয়া, অভিশাপ দেয়া। অনেক মা বাবা নিজের সন্তানকে অভিশাপ দেয়, জাহান্নামী বলে। সে গাড়িতে পড়ে না কেন? আজরাইল এত মানুষ দেখে তাকে দেখে না, নাউজুবিল্লাহ। এভাবে নিজের সন্তানকে অভিশাপ দেয়। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইয়াকুনুল লাআনুনা শুহাদা ওয়ালা শুফাআ ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন মুসলমান একজন আরেকজনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। উম্মতে মুসলিমা মুসলমান অন্য নবীদের পক্ষে বিপক্ষে সাক্ষী দিবে। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যারা দুনিয়াতে একজন আরেকজনকে অভিশাপ দেয়, কিয়ামতের দিন তাদের কোনো সুপারিশ গ্রহণ করা হবে না। নাউজুবিল্লাহ। হাফেজে কোরআন হেফজ করিয়েছি মা বাবা সুপারিশ পেয়ে জান্নাতে প্রবেশ করার জন্য। সে যদি দুনিয়াতে লানত দেয়, অভিশাপ দেয়, তার সুপারিশ গ্রহণ হবে না? না, সুপারিশ গ্রহণ হবে না। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন ব্যক্তি যদি কাউকে লানত দেয়, ওই লানতের বাক্যটি আসমানে ওঠার জন্য চেষ্টা করে, কিন্তু আসমানের দরজা বন্ধ হয়ে যায়। আবার জমিনে আসার জন্য চেষ্টা করে, জমিনের দরজা বন্ধ হয়ে যায়। ডান দিকে যাওয়ার জন্য চেষ্টা করে, বাম দিকে যাওয়ার জন্য চেষ্টা করে, কোথাও যখন যাওয়ার কোনো সুযোগ থাকে না, যাকে লানত করেছে তার কাছে যায়। তার কাছে যাওয়ার পর সে যদি লানতের উপযোগী হয়, তাহলে তার উপর ওই বদদুয়া লানত পড়ে যায়। সে যদি বাস্তবে যদি লানতের উপযোগী না হয়, যে লানত দিয়েছে ওই লানতের কারণে সেই নিজেই ধ্বংস হয়ে যায়। নাউজুবিল্লাহ। আমি গাড়িতে অ্যাক্সিডেন্ট করেছি, কার বদদুয়ায় আমি তো জানি না। আরেকজনকে অভিশাপ দিয়েছে গাড়িতে পড়ার জন্য, সে তো অভিশাপের উপযুক্ত ছিল না, আমার বদদুয়ার কারণে আমি আজকে গাড়িতে পড়েছি। আচ্ছা, আপনি যে আপনার সন্তানকে বদদুয়া করছেন, জাহান্নামী বলছেন, গাড়িতে পড়ে না কেন বলছেন? আপনি তো বাবা, আপনি তো মা, আপনার দোয়া কি আল্লাহর দরবারে কবুল হবে না? এখন আপনার দোয়ার কারণে যদি আপনার মা বোনেরা, খুব ভালো করে খেয়াল করেন, আমার মা বোনেরা সবর করতে পারে না, নিজের সন্তানের বিরুদ্ধে লানত করে। আপনার বদদুয়া যদি আপনার সন্তান যদি গাড়িতে অ্যাক্সিডেন্ট করে মারা যায়, সর্বপ্রথম তো কান্নাকাটি করবেন আপনি। সেজন্য আজ থেকে পাক্কা ওয়াদা করেন, কারো বিরুদ্ধে লানত করব না। পাঁচ নাম্বার মুখের গুনাহ হলো লানত দেওয়া। ছয় নাম্বার মুখের গুনাহ হলো ফুহুশ কথা বলা, বিশ্রী কথা বলা, মা ধরে কথা বলে, বোন ধরে কথা বলে। অনেক সময় এমন দেখা যায় সমাজে ভাই ভাইকে মা ধরে গালি দিচ্ছে। আপনি যে আপনার ভাইকে মা ধরে গালি দিচ্ছেন, ওই ভাইয়ের মাটা কার মা? আপনার মা। আপনি কি আপনার ভাইকে বোন ধরে গালি দিচ্ছেন? ও তার বোনটা কার বোন? আপনারই তো বোন। সেটা বিশ্বনবী মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লাইসাল মুমিনু বিল্লাআনি ওয়াত-তাআনি ওয়ালাল ফাহিশি ওয়ালাল বাযি। একজন মুমিন কখনো লানত দিতে পারে না, একজন মুমিন কখনো বদনাম করতে পারে না, একজন মুমিন কখনো ফুহুশ কথা বলতে পারে না, বিশ্রী কথা বলতে পারে না। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা কানা ফাহিশান ওয়ালা মুতাফাহিশান, আমার পেয়ারা নবী, মায়ার নবী, দয়ার নবী জীবনে একবারও বিশ্রী কথা বলেন নাই। সুবহানাল্লাহ, জীবনে একবারও বিশ্রী কথা বলেন নাই। সেজন্য আজকে থেকে পণ করেন, মুখের ছয় নম্বর গুনাহ হলো বিশ্রী কথা বলা। বিশ্রী কথা বলবো না, ফুহুশ কথা বলবো না। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুন। মুখের সাত নম্বর গুনাহ হলো একজন আরেকজনকে বিদ্রুপ করা, পাটি খাটো। একবার ফেসবুকে দেখলাম একজন বক্তা একটু খাটো, তাকে বিদ্রুপ করার জন্য তাকে আরেকজন বক্তার কুলে এডিট করে পিকচারটা ফেসবুকে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। এই যে তাকে অসম্মান করছেন, তাকে খাটোকে বানিয়েছে? আল্লাহ বানিয়েছে। তাকে বিশ্রী আল্লাহ বানিয়েছে। তাকে নিন্দা করার, তাকে বিদ্রুপ করার অধিকার আপনাকে আল্লাহ দিয়েছে? আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইয়াসখার কওমিন মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম। দুনিয়াতে কেউ ছোট হওয়ার জন্য তুমি বিদ্রুপ করছো, দুনিয়াতে কেউ বিশ্রী হওয়ার কারণে তুমি বিদ্রুপ করছো, হয়তো সে মুত্তাকি পরহেজগার হওয়ার কারণে আল্লাহর কাছে তার সম্মান তোমার চাইতে অনেক বেশি। সুবহানাল্লাহ। সেজন্য কাউকে কি করা যাবে না, বিদ্রুপ করা যাবে না, ছোট করা যাবে না। আজ থেকে মুখের সাত নম্বর গুনাহ, কেউ কারো বিদ্রুপ করব না, আর একজনকে ছোট করব না। আট নম্বর মুখের গুনাহ, এটা তো সমাজে অনেক বেড়ে গিয়েছে। কিছু মানুষ আছে বাচাল, মিথ্যা আজগবি কথা বলে মানুষকে আকৃষ্ট করে। এই ফেসবুকের যুগ আসার পর ফেসবুক, টুইটার, টিকটক বানিয়ে বানিয়ে কথা বলে একটু ভিউ পাওয়ার জন্য, একটু ফলোয়ার বাড়ার জন্য।
আজগুবি আজগুবি বানিয়ে বানিয়ে কথা বলে মানুষকে আকর্ষণ করে। এখন তো অনেক বক্তাও কমেডিয়ান বক্তা হয়ে গিয়েছে, নাউজুবিল্লাহ বলেন। রাগ করবেন আপনারা? কমেডি বক্তাকে দাওয়াত দিয়ে হেদায়েত হবে না, ভাইরাল বক্তাকে দাওয়াত দিয়ে হেদায়েত হবে না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হালাকাল মুতানাত্তিউনা, তিনবার বলেছেন হালাকাল মুতানাত্তিউনা, হালাকাল মুতানাত্তিউনা। এরা যারা কৌতুক করে করে মানুষকে আকৃষ্ট করে, মানুষকে এভাবে মিথ্যা কথা বলে বলে মানুষকে আকৃষ্ট করে, নিজেও ধ্বংস হয়েছে, আরেকজনকেও ধ্বংস করেছে, আপনার সম্পদ ধ্বংস করেছে, আপনার টাকা ধ্বংস করেছে, আপনার সময় ধ্বংস করেছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সায়াতি কওমুন ইয়াকুলুনা বিআলসিনাতিহিম কামা ইয়াকুলু আল বাকারু মিনাল আরদ। শেষ জমানায় কিছু মানুষ হবে যারা গরুর মতো সরাসরি মুখ দিয়ে খাবে। বুঝছেন? গরু কি মুখ দিয়ে খায় না হাত দিয়ে খায়? আপনারা তো আমার কথা বুঝতেছেন না মনে হচ্ছে, আমিও সিটিং গে না অভ্যেস গিয়ে হইতে রে। গরু মুখ দিয়ে খায় না হাত দিয়ে খায়? মুখ দিয়ে খায়। আর মানুষ মুখ দিয়ে খায় না হাত দিয়ে খায়? বিশ্বনবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শেষ যুগে কিছু মানুষ হবে হাত দিয়ে খাবে না, মুখ দিয়ে খাবে, গরুর মতো। গরুর মতো মুখ দিয়ে খাওয়া থেকে উদ্দেশ্য হলো মুখ বিক্রি করে করে খাবে, ভিউ বাড়াবে, ফেসবুকে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করবে। নাউজুবিল্লাহ বলেন। নিজেও ধ্বংস, আরেকজনকে ধ্বংস। রাগ করবেন না। আজকে যদি এখানে কোনো কমেডির অনুষ্ঠান হতো, এখানে যদি কৌতুকের অনুষ্ঠান হতো, মানুষের সংখ্যা এত বড় থাকতো না আরো বেশি হতো? স্টেজ কি এত বড় হতো না আরো বড় হতো? কোথায় যাচ্ছে আমরা? সেজন্য এগুলো মুখের গুনাহ, এগুলো থেকে জবানকে হেফাজত করতে হবে। নয় নাম্বার মুখের গুনাহ হলো, আমার সময় ফুরিয়ে আসছে, দশটি গুনাহ বলেছিলাম বলবো। নয় নাম্বার মুখের গুনাহ হলো ঝগড়া করা। কিছু মানুষ আছে ঝগড়াটে, কথা বললে ঝগড়া করে, কথা বললে ঝগড়া করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হেদায়েতের পর গুমরাহ হয় ঝগড়ার কারণে। নাউজুবিল্লাহ বলেন। আজকে সমাজে সমাজে বিশৃঙ্খলা, বাইরে বাইরে মিল নাই, এক সমাজের সাথে আরেক সমাজ মিল নাই, শুধু কিসের কারণে? ঝগড়ার কারণে। সেজন্য ঝগড়া করব না। দশ নম্বর মুখের গুনাহ হলো গান। গান কিছু মানুষ আছে সারাক্ষণ কানে ইয়ারফোন, মুখে গান। নাউজুবিল্লাহ বলেন। মুসলমান সন্তান কিভাবে গান করে? সেজন্য গান পরিহার করতে হবে, জবান হেফাজত করব। দশটি গুনাহ থেকে জবানকে হেফাজত করব। এক নম্বর মুখের গুনাহ হলো মিথ্যা কথা। আজকে থেকে মিথ্যা বলবো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুন। দুই নম্বর মুখের গুনাহ হলো গীবত করা। আজকে থেকে গীবত করবো না ইনশাআল্লাহ।
তিন নম্বর মুখের গুনাহ হলো চুগুলখুরি করা, আজকে থেকে চুগুলখুরি করবো না ইনশাআল্লাহ। চার নম্বর মুখের গুনাহ হলো গালি দিয়ে কথা বলা, গালি দেওয়া, আজকে থেকে গালি দেবো না ইনশাআল্লাহ। পাঁচ নম্বর মুখের গুনাহ হলো লানত দেওয়া, অভিশাপ দেওয়া, আজকে থেকে লানত দেওয়া না, অভিশাপ দেওয়া না ইনশাআল্লাহ। ছয় নম্বর মুখের গুনাহ হলো বিশ্রী কথা বলা, ফুহুশ কথা বলা, আজকে থেকে ফুহুশ কথা বলবো না। সাত নম্বর মুখের গুনাহ হলো আরেকজনকে ছোট করা, বিদ্রুপ করা, আজকে থেকে বিদ্রুপ করব না। আট নম্বর মুখের গুনাহ হলো মিথ্যা বলে বলে মানুষকে আকৃষ্ট করা। নয় নম্বর মুখের গুনাহ হলো ঝগড়া ফসাদ করা। দশ নম্বর মুখের গুনাহ হলো গান বাজনায় লিপ্ত থাকা, সব সময় গান গাওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলা আমাদেরকে জবানকে হেফাজত করার তৌফিক দান করুক। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সৌদা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু খাটো ছিলেন, একটু কি ছিলেন? খাটো ছিলেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইঙ্গিত করে বোঝাচ্ছেন একটু খাটো। কি বুঝিয়েছেন? বিশ্বনবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা কালো হয়ে গিয়েছে। চেহারা কি হয়ে গিয়েছে? কালো হয়ে গিয়েছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওগো আমার প্রিয় আয়েশা, তুমি মুখ দিয়ে এমন বাক্য উচ্চারণ করেছ, লৌ মুজিজাত বিমাইল বাহারি, তোমার এই মুখের কথাটা যদি সমুদ্রের সাথে মিশ্রণ করা হয়, সমুদ্রের সাথে মিলানো হয়, তোমার এই মুখের কথার দুর্গন্ধের কারণে পুরা সমুদ্রের সমস্ত পানিগুলো দুর্গন্ধ হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। দেখেন, এটা কি মিথ্যা কথা বলেছে না সত্য বলেছে? সত্য বলেছে। খাটো তো খাটোই বলবে। সেজন্য মুখকে হেফাজত করা, জবানকে হেফাজত করা। জবান এটা অঙ্গ ছোট হলো জবানের পাপ কি বেশি, বিশেষ করে গান বাজনা। এটিকে নিয়ে আলাদা করে না বললে হয় না। গান বাজনা সমাজে এত বেশি সয়লাব হয়ে গিয়েছে, এই গান বাজনার কারণে আজকের ওয়াজ মাহফিলে মানুষ কম, এই গান বাজনার কারণে আমার নামাজ এমন বসে না, এই গান বাজনার কারণে আমার কোরআন ভালো লাগে না, কোরআন তেলাওয়াত করতে ইচ্ছা করে না। কারণ এই গান বাজনা আবিষ্কার করেছে মুমিনদের সন্তানদেরকে ঈমানি চেতনা থেকে দূরে রেখে বিশ্বব্যাপী ইসলামের যে শক্তি জোয়ার, এই জোয়ারকে চিরতরে নষ্ট করার জন্য। আমি না, আল্লাহ তাআলা ইরশাদ করছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআন হাকিমে ইরশাদ করেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া। কিছু মানুষ আছে যারা গান বাজনার অনুষ্ঠান করে, গান বাজনার বিভিন্ন সামান ক্রয় করে, নায়ক নায়িকা ক্রয় করে, টিকিট কিনে গান বাজনা দেখে, গান বাজনা দেখে। কেন? লিউদিল্লা আন সাবিলিল্লাহ, মানুষকে আল্লাহ তাআলার পথ থেকে পথভ্রষ্ট করার জন্য, পথহারা করার জন্য। বিগাইরি ইলমিন, তারা জানে না এই গান বাজনার প্রভাব কতটুকু। তারা যদি জানতো এই গান বাজনার প্রভাব কতটুকু, কখনো জীবনে গানের অনুষ্ঠান করত না। নাউজুবিল্লাহ বলেন। আসেনি আপনাদের এখানে তো বিয়ের অনুষ্ঠানে প্যাকেজ হয় না? না, এখানে হয় না। বিয়ের সাথে প্যাকেজ অনুষ্ঠানের কি সম্পর্ক বলেন তো দেখি? নিরেট একটি ইবাদত, নেকা আন নিকাহু সুন্নাতুন মিন সুনানিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর একটি সুন্নাত। এই সুন্নাতটাকে জলাঞ্জলি দিয়েছে সামান্য এই গান বাজনা করে। সেজন্য আমরা গান বাজনার অনুষ্ঠান থেকে নিজেদেরকে পরিহার করব। জবানের হেফাজতের কথা বলেছিলাম, জবানের দশটি গুনার কথা বলেছিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে জবানের হেফাজত করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।